অভিভাবকবৃন্দ, হৃদয়ে বিশুদ্ধ শিক্ষার প্রয়াস নিয়ে দি অক্সিজেন স্টাডি কেয়ার আপনার পাশে রয়েছে।
আমার বাড়ি শেহলিয়া বাড়ি,
আপনার সন্তানকে আজই ভর্তি করুন।
আমার বাড়ি খোঁজিয়া বাড়ি, স্বপ্ন আমার জীবন সাগর দিব পারি, সুন্দর জীবন গড়িয়া, মানুষের মতো মানুষ হব লেখাপড়া করিয়া। বাড়ি আমার কোনাকাতি, মনেতে স্বপ্ন গাতি, বাড়ি আমার আরিয়া মোহন, চোখে বুনি রঙিন স্বপন, সুবাস বিলাবো আমি সারা জগৎ ভরিয়া। মানুষের মতো মানুষ হব লেখাপড়া করিয়া। বাড়ি আমার বিশাল দিয়া, স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, বাড়ি আমার চোখা ডাকাতিয়া, মশগুল আমি স্বপ্ন নিয়া, সফলতা ছুব আমি স্বপ্ন টানায় চড়িয়া। মানুষের মতো মানুষ হব লেখাপড়া করিয়া। বাড়ি আমার কাশিয়া হাঁটা, স্বপ্ন নিয়ে এই লক্ষ্যে হাঁটা, বাড়ি আমার গোপালনগর, বিশাল আমার স্বপ্ন বহর, আনবো ছিনিয়ে বিজয়মালা হাতে হাত ধরিয়া। মানুষের মতো মানুষ হব লেখাপড়া করিয়া।
অভিভাবকবৃন্দ, হৃদয়ে বিশুদ্ধ শিক্ষার প্রয়াস নিয়ে দি অক্সিজেন স্টাডি কেয়ার আপনার পাশে রয়েছে। আপনার সন্তানকে আজই ভর্তি করুন।
বাড়ি আমার মহিষুরা, স্বপ্ন আমার আকাশ জোড়া, বাড়ি আমার খাটিয়ামারী, এক হাত নামানা স্বপ্নের কারবারি, রোজ লড়ে মরতেও রাজি, জিততে সদা মরিয়া। মানুষের মতো মানুষ হব লেখাপড়া করিয়া। হয়তো সত্যি সকলের স্বপ্ন পূরণের অঙ্গীকার, সহযোগী সহযোদ্ধা হয় পাশে রবে দি অক্সিজেন স্টাডি কেয়ার। যদি কারো মিষ্টি কথায় পুরানো ফাঁদে আটকেই থাকেন চিরকাল, স্বপ্ন সকল বৃথায় যাবে, হাতে জুটবে শূন্য ফলাফল। ভবিষ্যতে গঠনের প্রশ্নে সদা থাকুন নিরপেক্ষ, স্বপ্ন বাস্তবায়নে সঠিক সহযোগিতাই আমাদের মূল লক্ষ্য। দি অক্সিজেন স্টাডি কেয়ার।
অভিভাবকবৃন্দ, হৃদয়ে বিশুদ্ধ শিক্ষার প্রয়াস নিয়ে দি অক্সিজেন স্টাডি কেয়ার আপনার পাশে রয়েছে। আপনার সন্তানকে আজই ভর্তি করুন।